শেষ ওভারে রাজস্থানের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 9 রান। দিল্লির পেসার মিচেল স্টার্কের প্রথম বলে 1 রান নিয়ে আসেন হেটমায়ার। এরপর দ্বিতীয় বলেও সিঙ্গেল। স্টার্কের তৃতীয় বলে আসে ডাবলস। এতে শেষ 3 বলে দরকার হয় 5 রান। টানা 2 বলে 3 রান আসলে শেষ বলে জয়ের জন্য দরকার হয় 2 রান। কিন্তু স্টার্কের শেষ বলে 1 রান নিলে 2 রান নিতে গেলে আউট হয়ে যান জুরেল। তাতে ম্যাচ হয়ে যায় ড্র, অর্থাৎ সুপার ওভারে গড়ায় রাজস্থান ও দিল্লির ম্যাচটি। এরপর সুপার ওভারে আরও নাটক। সুপার ওভারে আগে ব্যাট করতে নামে রাজস্থান রয়্যালস। আগে ব্যাট করতে নেমে 6 বলে তারা তুলে 11 রান, যেখানে দুটি ছাড়ের মার মারেন রাজস্থান রয়্যালস। এরপর জয়ের লক্ষ্যে 12 রান করতে নামে দিল্লি ক্যাপিটালস। এরপর প্রথম বলে ডাবল সিঙ্গেল নেয় দিল্লির ব্যাটার KL Rahul. দ্বিতীয় বলে হাঁকান দুর্দান্ত এক চার। এতে শেষ 4 বলে 6 রান প্রয়োজন হয় দিল্লি ক্যাপিটালসের। তৃতীয় বলে সিঙ্গেল নিয়ে আসেন KL Rahul. এতে শেষ 3 বলে 5 রান প্রয়োজন হয় দিল্লির। কিন্তু সন্দীপ শর্মার চতুর্থ বল থেকে বিশাল এক চক্কা মেরে গ্যালারিতে নিয়ে ফেলেন ট্রিস্টান স্টাবস। এতে সুপার ওভারে দাপটে এক জয় পায় দিল্লি ক্যাপিটালস।